আমার প্রিয় সন্তান, যদি তুমি এই বার্তাটি 17 ডিসেম্বর বুধবার শুনতে পাও, তাহলে এর অর্থ হল মহাদেব নিজেই তোমাকে বেছে নিয়েছে। তুমি এই বার্তাটি শুনতে পাওয়া অত্যন্ত ভাগ্যবান। এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব তোমাকে বলতে চায়, সুখ ও সমৃদ্ধির পথ খুলে গেছে। তোমার মনের মধ্যে যে সমস্ত উদ্বেগের রেখা দৃশ্যমান ছিল, তোমার উপর ভেসে থাকা সমস্ত দুঃখের মেঘ, আমার সন্তান, এখন শেষ হয়ে যাবে। 3 দিনের মধ্যে একটি অনন্য সুযোগ তোমার সামনে উপস্থিত হবে। এটিকে কাজে লাগিয়ে তুমি অনেক দূর এগিয়ে যেতে পারো। তোমার পথ নিরাপদ। তুমি অনেক দূরে যেতে যাচ্ছ। তুমি এমন পরিবর্তন দেখতে পাবে যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। তোমার পদক্ষেপ সেই পথে এগিয়ে যাবে এবং তুমি একটি আশাব্যঞ্জক পরিবর্তন দেখতে পাবে। এটি হবে সুখের। এই বছর যারা তোমাকে প্রতারণা করেছে এবং বিশ্বাসঘাতকতা করেছে তাদের উপর সমৃদ্ধি বর্ষণ করবে। তুমি সুখ, শান্তি, সমৃদ্ধি এবং ঐশ্বর্য অর্জন করতে চলেছে। তুমি খুব কঠিন সময় দেখেছ। এমনকি সবচেয়ে কঠিন পরিস্থিতিতেও তুমি হাল ছাড়োনি। তোমার ধৈর্য আছে, তোমার অধ্যবসায় আছে, তোমার হৃদয় বিশাল। তুমি দুঃখকে দুঃখ ভেবে ভুল করো না। তুমি সুখকে সুখ ভেবে ভুল করো না। তুমি সমানভাবে তোমার জীবন উপভোগ করছ। এজন্যই সর্বশক্তিমান মহাদেবের কৃপা তোমার উপর বর্ষিত হচ্ছে। সেগুলো পূরণ হতে চলেছে। তোমার স্বপ্ন, তোমার আকাঙ্ক্ষা ধীরে ধীরে রূপ নিচ্ছে। মহাদেবের কৃপা তোমার উপর বর্ষিত হচ্ছে। আমার প্রিয়, তুমি সব দিক থেকে সমর্থন পাচ্ছ। তুমি অনেক দূর এগিয়ে যাবে। তুমি অনেক উন্নতি করবে। তোমার দৃষ্টিভঙ্গি উন্মোচিত হচ্ছে। সম্পদ তোমার হবে। তোমার উপর বৃষ্টি হচ্ছে। তুমি একসময় অর্থের অভাব অনুভব করেছিলে। এগিয়ে যাও আমার প্রিয়, ইতিবাচক থাকো। এই ইতিবাচক সময় তোমার জীবনেও ফিরে আসছে। তুমি সুখ অনুভব করবে, তুমি সবকিছু পাবে। তোমার ভাগ্য উন্মোচিত হতে থাকবে। তোমার জীবনের প্রতিটি পরীক্ষা এখন শেষ। অপেক্ষার সময় শেষ। তোমার জীবনে এটি ঘটতে চলেছে। সব দিক থেকে একটি অলৌকিক ঘটনার জন্য প্রস্তুত থাকো। তোমার লোম খাড়া হয়ে যাবে। তুমি তোমার সাথে এমন শক্তি, এমন শক্তি অনুভব করবে। কেউ তোমার পদক্ষেপ থামাতে পারবে না। কেউ তোমার ভাগ্যকে ঘুম পাড়িয়ে দিতে পারবে না। আমার ভালোবাসা, তুমি সুন্দর, তুমি সক্ষম, তুমি অসাধারণ গুণাবলীতে পরিপূর্ণ। দিন দিন তুমি আরও বেশি উৎকৃষ্ট হয়ে উঠছ।
তুমি তোমার সৃষ্টিকে ত্যাগ করেছ। এখন তোমার মধ্যে আরও ভালো পরিবর্তন ঘটছে। এগিয়ে যাওয়ার এটাই সঠিক সময়। সাফল্য তোমার দ্বারে দ্বারে থাকবে, কারণ আমি তোমার জন্য পথ খুলে দিচ্ছি। আমি তোমাকে সিদ্ধান্ত নিতে সক্ষম করছি। আমি সঙ্গীত। তোমার জীবনে যা কিছুর অভাব ছিল তা পূরণ হবে। তুমি যা স্বপ্ন দেখেছ তা এখন সত্যি হবে। তুমি গণনা করতে করতে ক্লান্ত হয়ে পড়বে। তুমি অনেক সুখ পাবে। তোমার জীবনে তা অনুভব করো। সবকিছু ভালো হতে চলেছে। এখন সবকিছু তোমার শুরু থেকে যেমন কল্পনা করেছ তেমনই হবে। খুব শুভ কিছু ঘটতে চলেছে। তোমার উপর একটি শক্তি নজর রাখছে। তোমার প্রার্থনা পূরণের সময় এসেছে। দৃষ্টির দরজা খুলে যাচ্ছে। সুখ তোমার পাশে দাঁড়িয়ে আছে। এটা চিনতে পারো। মহাদেব এটিকে মানব রূপে পাঠিয়েছেন। তুমি তোমাকে খুশি করার জন্য এবং তোমার ইচ্ছা পূরণের জন্য কিছু ভালো কাজ করেছ, কিন্তু তুমি এখন পর্যন্ত যে পুরস্কার পাওনি, এখন তুমি তোমার ভালো কাজের প্রতিফল পেতে যাচ্ছ। তোমার স্বপ্ন সত্যি হতে চলেছে। ঐশ্বরিক জগতের দরজা খুলে যেতে চলেছে। সংগ্রামের এই কঠিন সময় শেষ হতে চলেছে। আনন্দ ও সুখে ভরা একটি জীবন। তুমি সুখ অনুভব করতে চলেছে। তুমি শান্তিতে থাকতে চলেছে। তোমার মনের দিকে নজর রাখো। আর কোন দুঃখ তোমাকে দুঃখ দেবে না। কোন সমস্যা নেই, কোনো বাধা তোমার পথে বাধা হয়ে দাঁড়াবে না। সঙ্গীত তোমার জীবনকে আনন্দে ভরিয়ে দেবে। আজ থেকে তোমার 990 দিন খুবই চমৎকার প্রমাণিত হবে। এই 90 দিনে তোমার অনেক ইচ্ছা পূরণ হবে, সেগুলো জাগ্রত হবে। তোমার স্বপ্ন এখন বাস্তবায়িত হবে। তুমি সেই সব জিনিসও অর্জন করতে সক্ষম হবে যা তুমি কেবল অর্জনের স্বপ্ন দেখেছিলে। আমার প্রিয়, তোমার ঐশ্বরিক ভালোবাসা তোমার কাছে আসতে চলেছে, তোমার উপর বর্ষিত হতে চলেছে। সর্বশক্তিমান ঈশ্বরের করুণা, এগিয়ে যাও। আমার প্রিয়, এই পথগুলি খুলে যাচ্ছে। সবকিছু তোমার জন্য যেমন হওয়া উচিত তেমনই হবে। এই বার্তাটি কেবল তোমার জন্য। আমার প্রিয়, বাধা থেকে মুক্তি পাওয়ার সময় এসেছে। ইতিহাসের পুনরাবৃত্তি ঘটতে চলেছে। আমরা সংকটের সময় দেখেছি। তুমি কঠোর পরিস্থিতি দেখেছ। তুমিও সেই মুহূর্তটি দেখেছ। তুমি এমন একটা সময় দেখেছ যখন কেউ তোমাকে সমর্থন করত না। এখন তুমি সেই পরিস্থিতি দেখতে পাবে। পৃথিবী যেখানেই থাকুক না কেন, এটা তোমার জন্য শুভ সময়। এটা তোমার জন্য অনুকূল সময়। যথেষ্ট সময় আছে। তোমার আরও কাজ করার আছে। সমৃদ্ধির পথে তোমাকে অনেক পথ পাড়ি দিতে হবে। সাফল্যের পর সাফল্য তোমার জন্য অপেক্ষা করছে।
ধৈর্য এবং সংযমের সাথে তোমার কর্মের উপর মনোনিবেশ করো। কেউ তোমার ক্ষতি করতে পারবে না। তুমি প্রতিটি পথে সমর্থন পাবে। সর্বশক্তিমান ঈশ্বরের এই ঐশ্বরিক শক্তি তোমার উপর বর্ষিত হচ্ছে। তুমি অন্যদের সমালোচনা থেকে দূরে থাকো। তোমার জন্য পথ খুলে যাচ্ছে। তুমি সকলের সাথে সুসম্পর্ক বজায় রাখো। এই কারণেই তুমি ঈশ্বরের কাছে এত প্রিয়। তুমি আনন্দ অনুভব করবে। তোমার জীবন এক বিস্ময়কর উপায়ে পরিবর্তিত হতে চলেছে। তুমি পার্থিব সুখ খুঁজে পাবে। তুমি তোমার স্বপ্ন কল্পনা করেছ। 3 দিনের মধ্যে তুমি তোমার গন্তব্য দেখেছ। তুমি এমন একটি নতুন পথ খুঁজে পাবে যেখান থেকে তুমি কখনো কোন সমর্থন আশা করনি। এখন এমনকি সেই পথও তোমাকে জীবনে সমর্থন করবে। তুমি হৃদয়ে খুবই সত্যবাদী। তুমি কারো সমালোচনা করো না। অন্যদের সাথে সম্পর্ক টিকে থাকে। এই কারণে তুমি নিজের উপর কষ্ট বয়ে আনো। আমার প্রিয়, এখন সর্বশক্তিমান মহাদেবের কৃপা তোমার উপর বর্ষিত হচ্ছে। এখন সবকিছু তোমার কল্পনা অনুসারে ঘটবে। তুমি যখন সুখ অনুভব করবে, তোমার মন শান্ত থাকবে। ধৈর্য এবং সংযমের সাথে তুমি এই যুদ্ধক্ষেত্রে এগিয়ে যাবে। যে তোমাকে হয়রানি করেছে, যে তোমাকে কষ্ট দিয়েছে, যে তোমাকে সমালোচনা করেছে, তারা এখন এগিয়ে এসে তোমাকে সুখ দেবে। তারা তোমার জীবনকে আনন্দময় করে তুলবে। তুমি বাধামুক্ত হতে যাচ্ছ। ঝামেলা আর তোমাকে কষ্ট দেবে না। হঠাৎ তুমি দুর্দান্ত সুসংবাদ পাবে। হঠাৎ তোমার ভাগ্য জাগ্রত হবে। তোমার ধৈর্য বৃদ্ধি পাবে। তোমার ধৈর্য বৃদ্ধি পাবে। তুমি সুখ অনুভব করবে। আমার প্রিয়, এখন তোমার স্বপ্ন সত্যি হবে। ঐশ্বরিক জগতের দরজা খুলে যাবে। সুখ থাকবে। কেউ তোমাকে দেখছে এবং তোমাকে সাহায্য করতে চায়। জীবনে রাতারাতি কিভাবে অলৌকিক ঘটনা ঘটতে পারে। এখন তুমি দেখতে পাবে যে তোমার একটি ভালো স্বপ্ন দেখা হবে এবং সেই স্বপ্ন শীঘ্রই সত্যি হবে। জীবন আনন্দে ভরে উঠবে। সত্যের সর্বদা জয় হয়। মনে রাখবেন, আপনার হৃদয় অত্যন্ত দয়ালু। আপনি কখনো কাউকে প্রতারণা করেননি। আপনি সর্বদা সত্যকে সমর্থন করেছেন। এখন সত্যের জয় হতে চলেছে। সমস্ত দিক থেকে আপনার উপর সুখ বর্ষিত হতে চলেছে। আপনার জীবনের অন্ধকার এখন অদৃশ্য হয়ে যাচ্ছে। আপনি অন্যদের জীবন আলোকিত করেছেন। ঈশ্বর এখন আপনার জীবন থেকে বাধাগুলি দূর করার সিদ্ধান্ত নিয়েছেন। আপনি যা চান তা আকর্ষণ করছেন।
আপনার জীবনের অসুবিধাগুলি এখন শেষ হচ্ছে। সুখ আপনার দোরগোড়ায়। মনে রাখবেন, আপনার জীবন একটি দুর্দান্ত উপায়ে পরিবর্তিত হতে চলেছে। পথ দেখানো হচ্ছে। সাহসের সাথে এগিয়ে যান, কারণ আপনার ভবিষ্যৎ খুব নিরাপদ হতে চলেছে। আপনার স্বপ্নগুলি সত্য হবে। আপনার ইচ্ছা পূরণ হবে। আপনি যে অসুবিধাগুলি দেখেছিলেন তার দরজা কেটে গেছে। এখন আরামে পূর্ণ জীবনযাপন করুন। আপনার বার্তা শুনে আপনি অত্যন্ত ভাগ্যবান। মহাদেব আপনাকে তার বার্তার মাধ্যমে এটি বলতে চায়। এখন তিনি বিশ্বস্তভাবে আপনাকে সমর্থন করবেন। আপনার মনে হবে যেন অন্ধকার রাতের পরে সূর্য উঠেছে, যেন আপনার জীবনের সমস্ত সমস্যা হঠাৎ এক মুহূর্তের মধ্যে অদৃশ্য হয়ে গেছে। দুঃখ, যন্ত্রণা, বাধা এবং ঝামেলা আর তোমার পথ আটকাবে না। আমার সন্তান, তুমি টাকার অভাব অনুভব করেছ। এখন তুমি প্রাচুর্য দেখতে পাবে। এত সুখ, তুমি অবাক হবে। সমৃদ্ধি দিয়ে তুমি তোমার জীবনে অনেক দূর এগিয়ে যাবে। এমনকি যাদের কাছ থেকে তুমি সমর্থন আশা করোনি তারাও এখন সহযোগিতা করবে। তুমি তোমার মুখে একটি নতুন হাসি দেখতে পাবে। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এই কথা বলতে চায়। তোমার প্রার্থনা এখন সর্বশক্তিমান ঈশ্বর কবুল করেছেন। তোমার পরিস্থিতি পরিবর্তিত হচ্ছে। তোমাকে অনেক দূরে নিয়ে যাওয়া হবে। তুমি খুব সফল হবে। সবকিছু তোমার। ধীরে ধীরে তুমি তোমার জীবনে অনেক এগিয়ে যাবে। খুব শীঘ্রই তোমার সাথে বড় কিছু ঘটতে চলেছে। তোমার কঠিন পরিস্থিতি আর তোমাকে তাড়া করবে না। কিছুক্ষণের মধ্যেই এগিয়ে যাও। তুমি সুখের দেখা পাবে। আমার প্রিয়, আমার আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। আমি তোমাকে যে শুভ লক্ষণ এনেছি তা তোমার ভাগ্য বদলে দেবে। তুমি এখন এমন সুখ অর্জন করতে সক্ষম হবে যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। তুমি কিছু পুরানো বন্ধুর সাথে দেখা করবে। তোমার সাথে ভালো কিছু ঘটতে চলেছে। তোমার ঐশ্বরিক ভালোবাসা তোমার দ্বারা গ্রহণ করা হবে। 3 দিনের মধ্যে তোমার আত্মীয় স্বজনের সাথে তোমার সম্পর্ক উন্নত হবে। মনে হবে যেন কিছু শুভ শক্তি, কিছু ইতিবাচক শক্তি তোমার সাথে আছে। যারা তোমাকে ক্রমাগত সমালোচনা করছিল না তারা এখন তোমার প্রশংসা করবে। এমনকি তোমার শত্রুরাও তোমার বন্ধু হয়ে উঠবে। তুমি অনেক সুখের দিন দেখতে পাবে। তোমার সাথে জীবনের একটি নতুন অভিজ্ঞতা হবে। আমার প্রিয়, তুমি সেই শক্তির সাথে দেখা করতে চলেছে, সেই ঐশ্বরিক শক্তি যা সত্যিই তোমার মঙ্গল চায়। কেউ একজন তোমাকে সর্বদা দেখছে। কেউ একজন তোমাকে এবং তোমার জীবনকে নিয়ন্ত্রণ করছে। কিছু সুখ তোমার। তুমি কিছু একটার দিকে আকৃষ্ট হচ্ছ।
এমন কিছু একটা সঙ্গীত পেতে চলেছে যার মূল্য তুমি বুঝতে পারছ না। আমার সন্তান, আজ তোমাকে বলতে দাও, তুমি প্রায়ই অন্যদের জন্য প্রার্থনা করেছ। তুমি অন্যদের ভাগ্য পরিবর্তন করতে চাও। এখন তোমার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। আমার প্রিয়, তুমি অনেক কিছু পেতে চলেছে। অন্ধকারে তোমার পথ আলোকিত হতে চলেছে। তোমার জীবন আরাম, সুবিধা এবং আনন্দে ভরে উঠতে চলেছে। তুমি আনন্দ এবং শান্তি অনুভব করবে। এমন অনেক কিছু আছে যা তোমার মন এখনও পায়নি, কিন্তু তোমার জীবনের এই অধ্যায়ে তুমি অনেক কিছু পাবে। সর্বশক্তিমান মহাদেবের করুণা তোমার উপর বর্ষিত হচ্ছে। তোমার মনের সমস্ত বিভ্রান্তি এখন শেষ হয়ে আসছে। সাবধানে, সাবধানতার সাথে এগিয়ে যাও, কারণ তুমি এখন যা পাচ্ছ তা সারা জীবন তোমার সাথে থাকবে। কিছু মানুষ বন্ধু হিসেবে আসবে এবং তোমার জীবনে তোমাকে সমর্থন করবে। তারা সাহায্য করবে। তুমি ভালোবাসা অনুভব করবে। আমার সন্তান, সে তোমার প্রস্তাব প্রত্যাখ্যান করেছে, কিন্তু এর মানে এই নয় যে তোমার ভবিষ্যৎ এখন অন্ধকারে। তোমার ভবিষ্যৎ খুবই উজ্জ্বল। এটা সময়ের টানাপোড়েন, এটা সময়ের চক্র, এবং সময় কখনো কারোরই থাকে না। কখনো ইতিবাচক মুহূর্ত, কখনো নেতিবাচক মুহূর্ত অনুভব করতে হয়। নতুন মাত্রা যোগ হচ্ছে। তুমি নতুন পরিকল্পনা করছো। তুমি একটা আনন্দের কাকতালীয় অভিজ্ঞতা লাভ করছো। নিজের সাথে কিছু ভবিষ্যৎ পরিকল্পনার দিকে তাকাও। তুমি অনেক কিছু অর্জন করতে যাচ্ছ। সুখ তোমার দরজায় কড়া নাড়ছে। তোমার জীবনের অনেক সমস্যা শেষ হতে চলেছে। শীঘ্রই তুমি জব থেকে মুক্ত হবে। শীঘ্রই তুমি পরিবর্তন দেখতে পাবে। মানুষ অবাক হবে তোমার সাফল্য দেখে। যারা এই সিদ্ধান্ত নিয়েছিল তারাও তাদের সিদ্ধান্তের জন্য অনুতপ্ত হবে। বুঝতে পারো যে তুমি যে প্রার্থনা পাঠিয়েছিলে তার উত্তর দেওয়া হয়েছে। সেই প্রার্থনার উত্তর দেওয়া হয়েছে। কঠিন পথ সহজ হয়ে গেছে। যা অসম্ভব ছিল তা এখন তোমার জন্য সম্ভব হয়ে উঠবে। হঠাৎ করেই তোমার কাছে সবকিছু এমনভাবে আসবে যেন কোন সমস্যাই ছিল না। এখন তোমার কাছে সম্পদ থাকবে। তোমার মনে জেগে ওঠা প্রতিটি প্রশ্নের উত্তর তুমি এখন পাবে। কয়েক ঘন্টার মধ্যেই তোমার জয় নিশ্চিত হয়ে যাবে। এই বার্তা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তুমি এতদিন ধরে যে জিনিসগুলোর জন্য অপেক্ষা করছো তার ব্যবস্থা এখন করা হচ্ছে। তোমাকে যেসব প্রশ্নগুলো পীড়িত করেছিল সেগুলোর উত্তর পাওয়া যাচ্ছে।
আমার প্রিয়, কিছু বিষয় স্পষ্ট হয়ে যাবে। তুমি সম্পূর্ণ অন্তরের শান্তি পাবে। কিছু বিষয়ের বিস্তারিত তোমার কাছে প্রকাশিত হবে এবং হঠাৎ তুমি তোমার হারানো ভালোবাসা আবার খুঁজে পাবে। আজ তুমি যে পথে আছো তা আবিষ্কার করবে। পথ তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাচ্ছে। তোমার জীবন থেকে অনেক দুঃখ আপনা আপনি অদৃশ্য হয়ে যাবে। আনন্দের এক ধারা উন্মোচিত হতে চলেছে। সমস্যা শেষ হচ্ছে। আনন্দ তোমার সাথে ভিতর থেকে সংযুক্ত হচ্ছে। সুখের এক ধারা শুরু হচ্ছে। তুমি ক্লান্ত হয়ে বসেছিলে, এখন তোমাকে পুরোপুরি হাঁটতে হবে। তোমার চলার পথ তৈরি হচ্ছে। তুমি যাই করো না কেন, তুমি বিরাট সাফল্য অর্জন করবে। সম্পদ এখন সব দিক থেকে তোমার কাছে প্রবাহিত হবে। বর্ষা, তুমি বারবার চেষ্টা করেছ, সাফল্য যেন থেমে গেছে। তুমি ব্যর্থ হচ্ছিলে। এখন ঈশ্বরের বিশেষ কৃপা তোমার উপর বর্ষিত হচ্ছে। তুমি তোমার কাঙ্ক্ষিত কর্মের ফল পেতে যাচ্ছ। তুমি যে ইতিবাচক পরিকল্পনা করেছ তা বাস্তবায়িত হতে চলেছে। তুমি তোমার প্রয়োজনের চেয়ে বেশি সুখ, তোমার প্রয়োজনের চেয়ে বেশি সম্পদ পাবে। তুমি যে জীবন চেয়েছিলে তা দেখতে পাবে। কিছুই অসম্ভব নয়। এখন তোমার জন্য কিছুই অসম্ভব থাকবে না। তুমি প্রতিটি কাজে, প্রতিটি ক্ষেত্রে দুর্দান্ত সাফল্য পাবে। তুমি জীবনের একটি নতুন অধ্যায়ের সাক্ষী হতে চলেছে। অসুবিধাগুলি শেষ হতে চলেছে। এখন তুমি সাফল্যের আরেকটি যুগ দেখতে পাবে। যখনই একজন ব্যক্তি কাজ করে, তখন সে তার কর্মের পূর্ণ প্রতিদান পায়। তুমিও তোমার কর্মের ফল পাবে। তোমার পরিচয় অলৌকিকভাবে রূপান্তরিত হতে চলেছে। ঐশ্বরিক শক্তি তোমার সাথে আছে। তুমি সবকিছু অর্জন করবে। যেন কেউ একজন প্রতি মুহূর্তে তোমার সাথে আছে। তাই ধৈর্য ধরো, আতঙ্কিত হও না, চিন্তা করো না। নীরবতা ভাঙার সময় এসেছে। এগিয়ে যাওয়ার সময় এসেছে। সাফল্যই সর্বোচ্চ। এটি অর্জন করুন। আপনি যা সবসময় চেয়েছেন তা ঘটতে চলেছে। আপনি এই বার্তাটি শুনতে অবিশ্বাস্যভাবে ভাগ্যবান। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে আপনাকে এটি বলতে চায়। আমার প্রিয়, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। আমার ইচ্ছা যে এই বার্তাটি এখন আপনার কাছে পৌঁছাবে। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে এটি বলতে চায়। আমার প্রিয়, দাতা দিতে প্রস্তুত। আপনার জীবনে এত আধ্যাত্মিক আশীর্বাদ একসাথে প্রবাহিত হতে চলেছে যে কোনো সমস্যা আপনাকে কখনো বিরক্ত করবে না। কোনো সমস্যা কখনো আপনাকে বিরক্ত করবে না। আপনার আধ্যাত্মিক চিন্তাভাবনা অসাধারণভাবে বৃদ্ধি পেতে চলেছে। আপনার জন্য দরজা খুলে যেতে চলেছে। আপনি সর্বশক্তিমান ঈশ্বরে বিশ্বাস করেন।
এই কারণেই আপনার পদক্ষেপগুলি এখন সাফল্যের দিকে দ্রুত এগিয়ে চলেছে। আপনার স্বপ্নগুলি সত্য হবে। আপনি আপনার জীবনে দুর্দান্ত অগ্রগতি করতে চলেছেন। আমার সন্তান, আপনি অনেক দূরে যেতে চলেছেন। অর্থের আর অভাব থাকবে না, কেবল আনন্দ থাকবে। আজ আপনি হঠাৎ করে দুর্দান্ত সুসংবাদ পাবেন। আপনি যে আনন্দগুলি কল্পনা করেছিলেন, দেখুন আপনি এখন সেই উপহারটি পাচ্ছেন। ধৈর্য এবং অধ্যবসায়ের সাথে তুমি সাফল্যের জন্য প্রচেষ্টা করেছ এবং এখন তুমি তা অর্জন করেছ। কোন পার্থক্য নেই, তোমার কোন শত্রু নেই। এখন তুমি সকলের সাথে বন্ধুত্বপূর্ণ হয়ে উঠছ। সবাই তোমাকে সমর্থন করছে। সব দিক থেকে তোমার উপর সুখ বর্ষিত হবে। আর্থিক সংকট এবং অর্থের অভাব এখন অদৃশ্য হয়ে যাচ্ছে। তোমার কষ্ট থেকে বেরিয়ে এসো আমার ভালোবাসা। এখন উদযাপনের সময়। তুমি অবশ্যই সাফল্য অর্জন করবে। তুমি অনেক দূরে যাবে। তুমি আগের চেয়েও সুন্দর দেখাবে। জীবন আনন্দময় হবে। তোমার পথ নিখুঁত হবে। তোমার জন্য আর চিন্তার কোনো কারণ নেই, কারণ কষ্ট এবং সমস্যা অদৃশ্য হয়ে যাচ্ছে। প্রতিকূলতা এবং বাধা এখন জীবন থেকে অদৃশ্য হয়ে যাচ্ছে। এখন সুখী হওয়ার সময়। এখন তোমার প্রিয়জনদের আরও কাছে আনার সময়। তুমি ভাগ্যবান হও। তোমার সৌভাগ্য বৃদ্ধি পাচ্ছে। তুমি দ্রুত তোমার গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছ। বিজয়ের পতাকা সর্বদা তোমার মাথার উপর দিয়ে উঠবে। আর্থিক কষ্ট শেষ হওয়ার সময় এসেছে। টাকা আসবে। তুমি তোমার জীবনে এমন একটি সময় অনুভব করেছ যখন আর্থিক সমস্যা তোমার চারপাশে ঘুরপাক খাচ্ছিল। তুমি অনেক কষ্ট সহ্য করেছ। তুমি একা অনেক প্রতিকূলতার মুখোমুখি হয়েছিলে। তবুও তুমি সততার পথ ত্যাগ করনি। তুমি সর্বশক্তিমান ঈশ্বরের প্রতি তোমার বিশ্বাস ত্যাগ করনি। দেখো, তোমার দুঃখের দিন এখন শেষ। সুখের পথ তোমার দিকে ফিরে গেছে। আমার সর্বশক্তিমান মহাদেব তোমার উপর তার ভাগ্যের তারা বর্ষণ করছেন। মহাবিশ্বের শক্তি এখন তোমাকে সমর্থন করছে। তুমি যাই করো না কেন, তুমি তাতেই বিরাট সাফল্য পাবে। তুমি যেখানেই যাও না কেন, তুমি বিজয় দেখতে পাবে। তুমি অনেক দূরে যাবে। তুমি নিজের উপর এক বিরাট বিজয় লিখে রাখবে। তুমি যে অর্থের অভাব অনুভব করেছ তা এখন প্রাচুর্যে প্রতিস্থাপিত হবে। কেউ তোমাকে দেখছে এবং তোমাকে সাহায্য করতে চায়। রাতারাতি কিভাবে অলৌকিক ঘটনা ঘটে। তুমি এখন তোমার জীবনে একটি সুখী স্বপ্ন দেখবে এবং সেই স্বপ্ন শীঘ্রই সত্যি হবে। এটি জীবনকে আনন্দে ভরিয়ে দেবে। সত্যের সর্বদা জয় হয়। মনে রাখবেন, আপনার হৃদয় খুবই কোমল। আপনি কখনো কাউকে প্রতারণা করেননি। আপনি সর্বদা সত্যকে সমর্থন করেছেন।
এখন সত্যের জয় হতে চলেছে। চারদিক থেকে আপনার উপর সুখ বর্ষিত হচ্ছে। আপনার জীবনের অন্ধকার এখন অদৃশ্য হয়ে যাচ্ছে। আপনি অন্যদের জীবন আলোকিত করেছেন। ঈশ্বর এখন আপনার জীবনের বাধাগুলি দূর করার সিদ্ধান্ত নিয়েছেন। আপনি এখন আপনার পছন্দসই জিনিসগুলিকে আকর্ষণ করছেন। আপনার জীবনের অসুবিধাগুলি এখন শেষ হচ্ছে। তারা আপনাকে বিভ্রান্ত করার জন্য এমন কিছু করবে। তারা এমন কিছু করবে যা আপনাকে সঠিক পথ থেকে বিচ্যুত করবে যেখানে আপনি বর্তমানে ভালো করছেন। তারা যে কোনো কিছু করতে পারে। তারা আপনার মনে নেতিবাচক চিন্তাভাবনা রাখতে পারে। আপনার অবশ্যই এই ধরনের লোকদের থেকে সাবধান থাকতে হবে। বন্ধুরা, যখন এই সমস্ত জিনিস আপনাকে আগে থেকে বলা হচ্ছে, তখন আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। আপনার জীবনকে কারো সাথে তুলনা করবেন না। আপনার জীবনকে পূর্ণভাবে বাঁচতে হবে। অনেক মজা করুন, খুশি থাকুন, কারো সাথে নিজেকে তুলনা করবেন না। আমি আরও শুনেছি যে আপনার সমস্ত উদ্বেগ এখন শান্ত হয়ে গেছে। আপনার জীবনে যে কোনো বাধা ছিল তা দূর হয়ে গেছে। হয়তো তুমি বারবার কিছু সংখ্যা দেখছ, যেমন 6 ডিসেম্বর, 9 অক্টোবর। ছেড়ে দাও। এটা একটা লক্ষণ যে তোমার দুশ্চিন্তা শেষ হয়ে গেছে। তোমার জীবন থেকে সব বাধা দূর হয়ে গেছে। তোমার সবসময় মজার মেজাজে থাকা উচিত। জীবন উপভোগ করো, বেশি চিন্তা করো না, কোনো কিছু নিয়ে চিন্তা করো না। আমিও শুনেছি যে তোমার জীবনে অনেক দিন ধরে অপেক্ষার একটা সময় কেটেছে। তুমি অনেক দিন ধরে কিছুর জন্য অপেক্ষা করছো, কিন্তু এখন তুমি সবুজ সংকেত পেয়েছ। যদি তুমি এই বার্তাটি শুনতে পাও, তাহলে বুঝতে হবে যে এটি একটি লক্ষণ। এখন তোমাকে প্রস্তুত হতে হবে। পদক্ষেপ নাও। এমন কিছু ঘটতে চলেছে যা তোমার জীবনে একটা বড় পরিবর্তন আনবে। যা ঘটতে চলেছে তা তোমার ভালোর জন্য। তোমার ভালোর জন্য কিছু জিনিস তোমার জীবনে আসবে যা তোমার উজ্জ্বল ভবিষ্যতের জন্য, তোমার ভালোর জন্যই লুকিয়ে আছে। তুমি যা চাও তা গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ বিষয় হল যা ঘটতে হবে তা তোমার ভালোর জন্যই হবে। আমি এমন কিছু জিনিস দেখতে পাচ্ছি যা আমি এখনই তোমাকে বলতে পারছি না, কারণ এখন সময় নয়। কিন্তু এটা বুঝতে পারো, তোমার জীবন দ্রুত গতিতে এগিয়ে আসছে। তুমি যা অপেক্ষা করছিলে তা ঘটতে চলেছে। এটা স্পষ্ট দেখা যাচ্ছে। যখন আমি এই বার্তাটি প্রস্তুত করছিলাম, তখন বারবার এমন সংকেত পেলাম যেন উৎসবের পরিবেশ, যেন আতশবাজি ফুটছে, কিছু উদযাপন হচ্ছে। এটা স্পষ্ট ইঙ্গিত যে তোমার অপেক্ষার অবসান হতে চলেছে। তুমি এতদিন ধরে যা চেয়েছিলে তা তোমার জীবনে আসতে চলেছে। কিছু জিনিসের জন্য তুমি অপেক্ষা করছিলে এবং তুমি কোথাও থেকে সবুজ সংকেত পাচ্ছ।
এখন তোমাকে এগিয়ে এসে দায়িত্ব নিতে হবে। তুমি তোমার হৃদয় থেকে, তোমার হৃদয়ের দেবতাদের কাছ থেকে যাকে বিশ্বাস করো, তা পূরণ হতে কিছুটা সময় লেগেছে। আমি এখানে তা দেখতে পাচ্ছি। একটু বিলম্ব হয়েছিল, অপেক্ষার একটা সময় ছিল, কিন্তু এখন তোমাকে তা দেওয়া হয়েছে। ওহো, এখন তোমার হৃদয় নিশ্চয়ই আনন্দে ফেটে পড়ছে। তুমি নিশ্চয়ই ভেতরে ভেতরে হাসছ। আমি দেখতে পাচ্ছি যে কিছু জিনিসের সময় এখনও আসেনি, কিন্তু সেগুলো তোমার পথে পাঠানো হয়েছে। তুমি তাদের সময়ের আগেই এগুলো পেয়েছ। এসবই তোমার ভালো কাজের ফল। তোমার কাজ এত মহান যে এমন কিছু তোমার কাছে পৌঁছেছে যা লেখা হয়নি। এই ধরনের কাজ সবার জন্য নয়। যখন কাজ হৃদয় থেকে হৃদয় যায় তখন সময়ও মাথা নত করে। এজন্য তোমাকে এগিয়ে যেতে হবে এবং দায়িত্ব নিতে হবে। তোমার হৃদয়ের দেবতারা তোমাকে এই যাত্রায় অনেক সাহায্য করবে। তারা তোমাকে প্রতিটি পদক্ষেপে সঙ্গ দেবে। হ্যাঁ, তোমার পথে একটি দুর্দান্ত সুযোগ আসছে। আমি দেখছি তুমি মানুষের মধ্যে প্রচুর সম্মান পাচ্ছ। আমি দেখছি তোমাকে জোরে করতালি দিয়ে স্বাগত জানানো হচ্ছে। মনে হচ্ছে যেন তোমার জন্য একটি মঞ্চ তৈরি করা হচ্ছে। এমন একটি মুহূর্ত যা তোমাকে গর্বে ভরিয়ে দেবে। এগুলো এমন জিনিস যা তুমি সম্ভবত কখনো কল্পনাও করতে পারোনি। তুমি মহাদেবের কৃপায় মানুষের মধ্যে অপরিসীম সম্মান অর্জন করবে। এই বার্তা শোনার জন্য আমাদের চ্যানেল শিবের জ্ঞান বার্তা সাবস্ক্রাইব করুন ও লাইক করুন এবং কমেন্টে হর হর মহাদেব লিখুন।